মাছিস তুই আরে ভাই আমি বাসের মধ্যে আসতেছিলাম সেখানে ঘুমাই গেছি আমার পাশে কে বসলো আমার কোলে কে বসলো এগুলোর খোঁজ খবর আমি রাখছি ভাই তুই তুই ঘুমার বাসের মধ্যে

গোলা পরে রাস্তায় খাইবো আর আসবো তো তাই আইぴ আইবা আই আই সবাই দৌড় দিয়ে আয় ও সামনে খারাপি আমি আমু তোর শুধু পায় নাই বোধ কিছু তোর ধরা আমি লুল আমু তারপর তোর ধরা মইতেছি তুই ক তুই আছিস তুই যেন বরছিস তুই আছিস আয় ফোন করে বৃষ্টি তুই ফোন ধরলি তোর জন্য ফোন ধর তুই আচ্ছা আমার এত দিনটা এতই খারাপ হয়েছে যে আমার কফিদা যাইতে হবো তোমার কাছে যে কই যাবো না হ্যাঁ কার কাতে মাথা দিছিল কার কা আমার ভাল লাগে না হ্যাঁ চলো তুমি বিশ্বাস কর আমার লগে সম্পর্ক নাই নাই না হ্যাঁ কথা হয় না আমার লাগে আমার লাগে কথা না আমি সব বলছি তুই কোন কোন জায়গায় মাথা দিছস

মু ভাড়া কৰিছি ঠিক আছে দ্ৰুত বজাৰ

এই ছবিটি ছিলাইসস এটা তো আমি ওই যে গুটি করে চাষে যে ডিল আর যারা স্মার্টফোন চালান এগো লাগে মাল ফেসবুকে এর মধ্যে আবার এক হাজার ডলার বুস্ট করছি বুঝছ প্রায় দু তিন লাখ লোকের কাছে এটা চলে গেছে আমি কিন্তু তার একটা উপকার করছি উপকারটা কি জানাস তো হ্যাঁ

পোস্টার করছি আর কিছু ইউটিউবার খবর দিছে ওরা সে ভাই পুরো এলাকায় এটা উৎসব উৎসব ভাই জানেন না ভাই কি হইছে ভাই ভাই আমি ওই উৎসবে শামিল হইতে আইছি নতুন জামা কাপড় আনছি পুরো নাচু হাই হাই কোন কি আপনি নর্তক ওই ডান্সার ওরে ভাই আমি তো আপনার ডান্স ইউটিউবে দেখছি আপনি তো হেভি নাচেন ভাই নাচে মন কাপন কাপাই বলে আমি তো টাকা ছিরামু টাকা ছিরামু ভাই আরে আমি এমন নাচ দিবো ভাই আপনার আলাদা ঘরের গিয়া যত সাজাইয়া আপনার ভাই যে নাচ দাও ভাই আপনার কাছে দিগস করতেছে একবার কন মানিকের ভাই আমি লইয়া যাই কথা বলে আমি চিন্তা ভাই আপনি কি উপকার করছেন মানিকবার বড় মানে ভাবি লইয়ছেন আপনি আপনি তো আমার আগেই দিছেন জাগ ভাই আমার হাতে আর সময় নাই মানিক কা রেবিয়া মানিক কা বউ বুঝাই দিয়া আমার বুঝা লইলো মো শেষ মানে ইদার কা উধার উধার কা মাল ইদার আমি কে ডান্সার হে দেমু আমি কইছি আমি নাছি ওয়া আমার ওয়া আমার বাতের কথা না কইয়া আপনি মানিকের কাছে আমার লয়ে আছে ওই মানিক আমার মনে নেশা পানি করা গাইতে উঠছিল ওরা তোর বারবার কইছি যে কোথাও গেলো অপরিচিত যারা তাগো দাও কিছু খাইছ না খাইছ না তারপর তোর হান দিতে হইব খাওন না মনে ভুল ভালে খাইলাইছে ভাই

বুঝছেন আসসালামু আলাইকুম যাক ভালো হইছে বাজার ঘুরে আনছি তাহলে বাড়িতে একটু রান্না-বান্না হইবো কালকা থেকে তো না খেয়ে আছি আপনি মেরে একটু বুঝান কোনো কিছু না বুঝে কান্নাকাটি শুরু করে দিছে আর যে বুঝানছে আজেবাজে মানুষের সাথে যেতে একদম নামিষছে আশেপাশের যে কিছু মানুষ আছে কান পড়া যায় এgor সে দূরে থাকতে কোন এই যে আপনি কারে দিয়ে কথা বলতেছেন এই আপনার সাথে আমি কথা বলছি আপনি হজ করে সেন করে উঠলেন কেন আপনার সাথে কথা বলার জন্য কি আমি মুখে আছি চরিত্রহীন লম্পট একটা লোক শান্ত হও তোমরা জামাই তোমার চরিত্র ভালো দেখেই আমার মাইয়ের তোমার হাতে তুলে দিচ্ছিলাম কিছু কি শুনতেছি কি দেখতাছি ছবি ভিডিও আম্মা আপনি তোমার এক লাইন বেশি কইলেন ভিডিও আসলো কত শুধু ছবি না একটা বের হইছে এই আজকে ছবি বের হইছে কালকে যে ভিডিও বাইরে বোদাতা গ্যারান্টি কি ও মা না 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 ভিডিও দেখা আগে আমারে উড়াই হারা মা কত তো কেমনা ভিডিও আই তুমি আমার সত্যি দিকে তাকে করে সত্যি কইরা কও ওই মাইয়া সম্পর্ক আছে বারবার এক কথা সম্পর্ক আছে সম্পর্ক আছে সম্পর্ক আছে আছে সম্পর্ক আম্মা

তোমার রিমি আমি অনেকবার বুঝাইছি কিন্তু তোমার এখনো সময় আছে এই জায়গায় চলে আসো এই কুলান গেটটা ছাইরা আমার পাশে এসে একটু দাঁড়াও না এই তোর জুতা দিয়ে বাইরে এত দাঁত সবগুলো ফালা দিমু তোর জুতা দিয়ে বাইরে ছিল বলে কি বলছ হ্যাঁ একবার বাইরে হইছো আমার একবার জুতার বাইরে তো হয় না আমি চাই কি তুমি আজীবন আমার প্রতিদিন সকালে জুতা দিয়ে বাইরে এটাই আমার ফিনিক্স আয় ভাই আয় থামো তোমরা যাবাই তুমি ঘটনাটা খুলে কত

আপনি কি বিয়া করছেন না তুই কি করবি এই তুই তুই ভালো লাগে কথা তুই খেলা দেন খেলা দেন এটা দাও শোনো না ওর ওদের একটু কথা বলি শোনো না আরে চন্ডি তো বারো বছর বসে পাইছে আমি তো আজকে পনেরো বছর ধরে ঘুরতে আছি আরে ব্যাটটা পেজ হিট করার জন্য বেশি কন্টেন্ট লাগে না কন্টেন্টের মতো কন্টেন্ট একটা হইলেই হয় কেমনে করলেন কেমনে করলাম মানে বাসে যাইতেছিলাম বুঝছো বাসে দেখি এক বেডি এক বেডার কান্দের উপরে ঘুমাই পড়ছে